সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিষয় ডিজিটাল প্রযুক্তি। আদিতথ্য ব্যবহার করে জাল ছবি ধরার কৌশল। যদি আমাদের কাছে কেউ কোনো ঘটনার ছবি মুঠোফোনে পাঠিয়ে বলে ঘটনাটি এর মাধ্যমে ঘটেছে, তখন আমরা গুগলে বুঝতে পারবো যে এটি পুরনো কিনা। এর জন্য আমাদের ছবির আদিতথ্য বা মেটাডেটা বের করতে হবে। মেটাডেটা হচ্ছে কোনো তথ্যের ধরন, যেমন এখানে ছবিটি হচ্ছে তথ্য এবং এই ছবির যে তথ্য আমরা বের করতে যাচ্ছি এটাকে বলা হয় মেটাডেটা বা আদিতথ্য। মেটাডেটা করার প্রক্রিয়া: প্রথমে ছবিটি সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিজ অপশনে ক্লিক করতে হবে। প্রপার্টিজ অপশনে ক্লিক করার পরে আমরা ডিটেলসে ক্লিক করব, তাহলে আমরা ছবির বিস্তারিত সকল তথ্য দেখতে পাবো। ছবিটি কত সময় তোলা, কখন তোলা, কোন ফোনে তোলা, সাইজ, অবস্থান ইত্যাদি সকল তথ্য আমরা জানতে পারবো। তথ্যের অধিতথ্য যাচাই করবো, নিরাপদ করবো।
আসসালামু নাহিদা। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম, রোল নং চার। জাল ছবি ধরার কৌশল। এক অপরিচিত ব্যক্তি ফোন করে বলেন, গত দুই তিন দুই হাজার চব্বিশ তারিখে তাদের নাকি সমৃদ্ধি এলাকায় অগ্নিকাণ্ড অনেক অগ্নিকাণ্ডে অনেক বাড়ি পুড়ে গেছে, মানুষ খুব কষ্টের মধ্যে আছেন, যদি পারেন কিছু আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। এবং তিনি আরো বললেন যে আমি কিছু ছবি পাঠিয়ে দিচ্ছি, আপনি দেখে এর সত্যতা যাচাই করে নিন। সত্যি সত্যি আমাদের গ্রামে অগ্নিকাণ্ড হয়েছে তাই বলে লোকটি কিছু ছবিও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। অধিতথ্য বিশ্লেষণ। প্রথমে তথ্যটি যাচাইয়ের জন্য গুগলে সার্চ করলাম, সমৃদ্ধি এলাকায় সত্যিই কি অগ্নিকাণ্ড ঘটেছে নাকি তা চেক করা চেক করলাম। আমি দেখলাম যে এক বছর আগে এরকম একটি ঘটনা ঘটেছিল। এরপরে প্রপার্টিজ অপশনে গেলে তারপর ডিটেলস গেলাম, তারপর ডিটেলসে ক্লিক করার পর দেখতে পেলাম যে ছবিটি কত তারিখে তোলা, কোন মোবাইল দিয়ে তোলা, কত সালে ছবিটি তোলা হয়েছে, নিচে কিছু।
ধন্যবাদ। এটাই মূলত পাইছি। এটা কিন্তু একবার নাই।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসিনা, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী, আমার রোল বাইশ। আজকে আমাদের দেয়ালিকা ক্লাস হলো মেটাডেটা অধিদপ্তর ব্যবহার করে কিভাবে জাল ছবি ধরে ফেলতে হয় তার একটি দেয়ালিকা তৈরি করা হলো। এক নম্বর, প্রথমে আমরা ছবি সিলেক্ট করবো, তারপর রাইট বাটনে ক্লিক করবো। দুই নম্বর, রাইট বাটনে ক্লিক করার ক্লিক করার পর সেখানে কিছু অপশন থাকবে, সেখান থেকে প্রপার্টিস লেখা অপশনে ক্লিক করতে হবে। তিন নম্বর, প্রপার্টিস অপশনে ক্লিক করার পর এখান থেকে ডিটেল অপশনে ক্লিক করলে এই ছবির বিস্তারিত সকল তথ্য পাওয়া যাবে। যেমন এই ছবিটি কত সালে তোলা তোলা হয়েছে, কত তারিখে তোলা হয়েছে এবং কোন ফোন বা কত সময় তোলা হয়েছে সে সম্পর্কে জানতে পারবো। এই মেটাডেটা করার কারণে খুব সহজেই জাল ছবি ধরে ফেলতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, এটা তুমি কোথা থেকে শিখেছো? এই যে মেটাডেটা, এটা কোথা থেকে শিখছিলে শিখলা?
কারণ একটা ছবি আর কি আমি এই
ল্যাবে আমরা কম্পিউটারে কাজ করে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফিয়া আক্তার বৃষ্টি, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, আমার রোল দশ। আজকে আমাদের দেয়ালিকার কাজ হলো অতি অতি তথ্য ব্যবহার করে কিভাবে জাল ছবির সত্যতা যাচাই করব তা নিচে দেওয়া হলো। এক, প্রথমে রাইট বাটনে ক্লিক করব, সেখানে কিছু অপশন থাকবে, সেখান থেকে পিকচারে ক্লিক করব পিকচারে ক্লিক করব তারপরে প্রপার্টি প্রপার্টি প্রপার্টিজ এ ক্লিক করব। ক্লিক করার পর সেখানে অপশন থাকবে, অপশন থেকে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর ছবির বিস্তারিত সব তথ্য পাওয়া যাবে, যেমন ছবি কত সালে তোলা হয়েছে, কত তারিখে তোলা হয়েছে, কত মিনিটে তোলা হয়েছে, কোন ফোন থেকে তোলা হয়েছে, কত সময় তোলা হয়েছে, সে ব্যাপারে জানতে পারবো। মেটা ডেটা মেটা ডেটার সাহায্যে খুব সহজে জানতে পারবো ছবির সম্পর্কে।
পাওয়া যাবে। যেমন এই ছবিটি কত সালে তোলা তোলা হয়েছে, কত তারিখে তোলা হয়েছে এবং কোন ফোন বা কত সময় তোলা হয়েছে সে সম্পর্কে জানতে পারবো। এই মেটাডেটা করার কারণে খুব সহজেই জাল ছবি ধরে ফেলতে পারি। ধন্যবাদ।
আচ্ছা, এটা তুমি কোথা থেকে শিখেছো? এই যে মেটাডেটা, এটা কোথা থেকে শিখছিলে শিখলা?
ম্যাডাম, একটা ছবি আর কি আমি।
আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার সাবিহা, শ্রেণী অষ্টম, রোল দুই। আজকে আমাদের দেয়ালিকার বিষয় হচ্ছে অধিতথ্য ব্যবহার করে কিভাবে জাল ছবি ধরে ফেলতে হয়। জাল ছবি ধরে ফেলার কিছু কৌশল আছে। আমরা যদি সেই কৌশল অবলম্বন করি তাহলে আমাদের কোনো তথ্য নিয়ে বিভ্রান্তিতে পড়তে হবে না। প্রথমে ছবির রাইট বাটনে ক্লিক করতে হবে, তারপর প্রপার্টিজ অপশনে ক্লিক করতে হবে, এরপর ডিটেলস অপশনে ক্লিক করলে ছবিটি কোন সময় তোলা এবং কোন জায়গায় বসে তোলা, ছবিটি কোন ক্যামেরা দিয়ে তোলা, ছবিটির সাইজ কত ইত্যাদি সব তথ্য জানতে পারবো। আমাদের সবার উচিত বিভ্রান্তিতে না পড়ে এই কৌশলগুলো অবলম্বন করা। ধন্যবাদ সবাইকে।